আমি যে ভিডিওগুলো বানাই সেটার মধ্যে মধুর ভাষণ থাকে না। মিষ্টি কথা বলে চুড়ি যারা বেচে, শাড়ি যারা বেচে, গয়না যারা বেচে, যান খুব সুন্দর সুন্দর কথা বলবে। আপনি যেটাই পছন্দ করবেন, বাহ দুর্দান্ত, এটাই আপনাকে মানাবে। আমার কাছে যখন আসছেন, আমিও কিছু একটা বেচছি, আমিও একটা সার্ভিস বেচছি, আমিও বাচ্চাদেরকে ইংলিশ পড়াই, বাচ্চা কেন বুড়োদেরকেও ইংলিশ পড়াই যাদের প্রয়োজন পড়ে। কিন্তু আমি মিষ্টি কথা বলি না। কেন বলি না? তার কারণ আমারটা জাগরিত করার জন্য, মানুষকে জাগিয়ে তোলার জন্য। আমি লোককে ঢেকে চোখে ঠুলি পরিয়ে জিনিস বেচতে চাই না। তাই আমাকে যখনই কেউ প্রশ্ন করে, আমি সরাসরি বলি আমার ওয়েবসাইটে যান। আপনি কদিন পড়ান? আমি সপ্তাহে একদিন পড়াই। না, দুদিন পড়ালে হবে না। বলে দুদিন কেন, সপ্তাহে 7 দিনও যদি পড়ানো হয় কিন্তু তার মধ্যে কোয়ালিটি না থাকে, কোনো লাভ হবে না। আপনার উদ্দেশ্য কি, রেজাল্ট নাকি টাইম? আপনি কি ভালো বাচ্চা রেজাল্ট করুক সেটা চাইছেন, একজন দক্ষ টিচার চাইছেন, নাকি আপনি চাইছেন ঘরে ঘাস কাটার লোক যে 5 ঘন্টার জায়গায় 10 ঘন্টা ঘাস কেটে বেশি জায়গা পরিষ্কার করবে? শুনুন, মিষ্টি কথা বলে চালাক লোকেরা আপনাদেরকে বোকা বানায়। আমি তো আপনাদের বোকা বানাতে চাইছি না, আমি আপনাদের বাচ্চার ভবিষ্যৎ শোধরাতে চাইছি, যেটা করলে বাচ্চার ভালো হবে। তাই বলছি, মিষ্টি কথা যে বলে সব সময় তাকে ভরসা করবেন না। সুধী সাবধান।